JTV, জনতার টিভি।
সম্মানিত উপদেষ্টা ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম এবং কাস্টম কর্মকর্তা জনাব সুমন সাহেবের শুভ আগমন উপলক্ষে এক বর্ণাঢ্য সম্বর্ধনার আয়োজন করে শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 10 নং শেরপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী সেবামূলক সংগঠন শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ। উক্ত সংগঠনের দুইজন সম্মানিত উপদেষ্টা ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম সাহেব এবং জনাব সুমন সাহেব কাস্টম কর্মকর্তা আজ 10ই জানুয়ারি 2025 ইং তারিখ শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদের পাঁচরুখি বাজারের কার্যালয়ে শুভ আগমন করেন। শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী ও সভাপতি জনাব নূর হোসেন হীরা এবং সাধারণ সম্পাদক জনাব ফরিদ আহমেদ সরকার, সংগঠনের মুখপাত্র জনাব লিকসন আহমেদ এবং সাংগঠনিক সম্পাদক জনাব মিজানুর রহমান স্বপন সাহেবের নির্দেশনায় এবং শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদের সকল সদস্যদের সম্মতিক্রমে দুইজন উপদেষ্টাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন।
রফিকুল ইসলাম, মহসিন আলম সুমন।
উক্ত সম্বর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব ফরিদ আহমেদ সরকার, সাধারণ সম্পাদক, শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ। অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্ব পালন করেন অত্র সংগঠনের উপদেষ্টা জনাব হারুনুর রশিদ সরকার।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আমাদের সংগঠনে দুইজন অতিথি আমরা পেয়েছি। মানব কল্যাণমুখী সংগঠন শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ স্থাপিত হওয়ার পর থেকে শেরপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডে অসহায় হতদরিদ্র মানুষের মাঝে চিকিৎসা সহ আর্থিক অনুদান, শীতবস্ত্র, বিভিন্ন কার্যকলাপে শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ অনবদ্য ভূমিকা পালন করে যাচ্ছে।
শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদের পক্ষ হতে উপদেষ্টা দুইজনকে ক্রেস্ট উপহার দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন অত্র সংগঠনের সম্মানিত উপদেষ্টা জনাব সাইফুল ইসলাম সরকার সাহেব, অর্থ বিষয়ক সম্পাদক জনাব নাজির আহমেদ, সহ অর্থ বিষয়ক সম্পাদক জনাব জুনায়েদ আহমেদ জনি, কার্যনির্বাহী সদস্য জনাব শহীদুল ইসলাম সাগর, কার্যনির্বাহী সদস্য নুরুল ইসলাম নুরু এবং সম্মানিত সদস্য জনাব নাসির উদ্দিন রুবেল সাহেব।
আমাদের আজকের অতিথি ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম, উনি ওনার অনুভূতি ব্যক্ত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
ঐতিহ্যবাহী মানব কল্যাণমুখী সংগঠন আমাদের শেরপুরের যারা অসহায় বা যাদের অনেক বিপদগ্রস্ত হয়ে যায়, তাদের জন্য আল্লাহর রহমতে একটা ভরসার একটা জায়গা এখন এই শেরপুর প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ। আমি এই পরিষদের সাথে সম্পৃক্ত থেকে আমি নিজেকে খুবই গর্ববোধ করি। ইনশাল্লাহ আমি মহান আল্লাহ তাআলার কাছে সবসময় প্রার্থনা করি, দোয়া করি যেন আমাকে আজীবন এই সংগঠনের সাথে সম্পৃক্ত রাখেন।
মহসিন আলম সুমন, কাস্টম কর্মকর্তা।
আমি সত্যি খুব আনন্দিত এবং গর্বিত, কারণ আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি যে এই ধরনের একটি মানব কল্যাণমুখী সংগঠন অলাভজনক এবং যারা নিবেদিত প্রাণ এবং নিঃস্বার্থভাবে আল্লাহর পক্ষ থেকে কবুল করা কাজ বান্দাদের সাথে কাজ করার এবং তাদের সাথে সময় কাটানোর সুযোগ করে দেওয়ার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি আশা করি ভবিষ্যতে আমার আরো সুন্দর, সাবলীল এবং সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য যতটুকু সহযোগিতা করা দরকার সেই সহযোগিতা করার তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দেন। এবং শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদের যারা সূর্য সন্তান, এ জাতির শ্রেষ্ঠ সন্তান, এ জাতিকে যারা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করছে, তাদেরকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন। তাদের সকল ভালো কাজে অংশীদার হওয়ার আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই পর্যায়ে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ সরকার।
ঐতিহ্যবাহী মানব কল্যাণমুখী সংগঠন শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ সম্মানিত উপদেষ্টা ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম এবং কাস্টম অফিসার মহসিন আলম সুমন আমাদের অফিসে আগমন উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আমাদের প্রাণের উপদেষ্টা মণ্ডলীগণকে একসাথে পেয়ে সকলে আনন্দিত। দেশে এবং দেশের বাইরে যারা আছেন আমাদের সংগঠনের সাথে জড়িত সকল ভাইদের প্রতি আমার সালাম। আপনারা সকলে দোয়া করবেন যেন শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ, এটি একটি অরাজনৈতিক সংগঠন, সকলে আমাদের পেজটুকু ফলো দিবেন এবং সকলে আমাদেরকে উৎসাহিত দিবেন, আমরা যেন মানব কল্যাণে সবসময় থাকতে পারি। ধন্যবাদ শেরপুর ইউনিয়ন প্রবাসী ঐক্য পরিষদ, ধন্যবাদ আজকের উপদেষ্টা মহসিন আলম সুমন কাস্টম কর্মকর্তা এবং ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম।
অত্যন্ত সুন্দর ও সফলভাবে সম্পন্ন হয় আজকের এই বর্ণাঢ্য সম্বর্ধনা অনুষ্ঠান।